জীবনে দাবানোর সুযোগ খুব কমই পাবে, তাই দাবিয়ে দাও আমার সাবস্ক্রাইবের বাটন আর নিচের ঘন্টাটাও একটু হিলিয়ে দিও, হিলিয়ে দেখো মজা পাবে।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল।
আচ্ছা।
তা মামনি, যার প্রেমে তুমি হইছো পাগল, খোঁজ নিয়ে দেখেছো কি সে অন্য কারো বলি দেওয়া ছাগল?
অন্য কারো বলি দেওয়া ছাগল?
তো কেমন আছে সবাই? দেশে এখন হচ্ছেটা কি, একদিকে নেতারা করছে দল বদল আর অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে বর বদল। তা আবার করছে কে না সোশ্যাল মিডিয়া সব থেকে ন্যাকা কাপল।
I am তো অবাক।
কথা হবে পোগোতে ভীমা চুটকির প্রেম থেকে ইনফ্লুয়েন্স হয়ে বিয়ে করা কাপলকে নিয়ে।
চলো ভাই।
কথা হবে রাজ আর টিয়াকে নিয়ে। তাই নিজের মধ্যেকার কার্টুন লাভারটাকে পপকর্ন ভিডিও দেখতে বসিয়ে দাও আর বুঝে নাও কানে। রোজের মতো আমি শুভ, তোমরা দেখছো nontur nostami ইউটিউব চ্যানেল। বাবা রামদেবের নুনকুছে। চলো আজকের নষ্টামি শুরু করা যাক।
আজ থেকে তোমার ভাত, কাপড়, মেকআপ, রাগ, অভিমান সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
দাদা কিছু ভুলছো না তো? শুধু ভাত, কাপড়, হাসি খুশি এগুলোই নিলে হবে? আরো তো কিছু নিতে হবে।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
এই মানে আমি বৌদির গাল থেকে চকলেট চাটার দায়িত্বের কথা বলছিলাম।
বড় হারামি হো বেটা।
আজ আমার শুধু একটা বউ নেই বলে, আর থাকলেও এরকমটা করতাম না আমি। না মানে একবার ভেবে দেখো, দাদার মা ভেবেছিল যে দাদা মুখে শুধু নিজের মার নাম আর খুব বেশি বেশি হলে নিজের বউয়ের নাম নিবে, কিন্তু নিচ্ছে কি না বৌদির গালে লেগে থাকা চকলেট। ছে ছে।
कौन है ये लोग?
পরজন্ম বলে কিছু থেকে থাকে তো আমি প্রতিটা জন্মই তোমাকেই চাই, তোমাকে।
না রে, পরজন্ম বলে কিছুই নেই, কারণ তোরা এই জন্মে যেসব করে বেড়াচ্ছিস না, পরজন্মে তোদের জন্ম দেওয়ার আগে জন্ম দেওয়ার ছাঁচটাই ভগবান নিজের মাথায় ঠুকে ঠুকে ভেঙে ফেলবে।
कौन है ये लोग?
কি বলেছিলাম না যে এদের জন্য পরজন্ম বলে কিছুই নেই, কারণ এই জন্মেই যদি এরকম সিন হয় তাহলে ভেবে দেখো পরের জন্ম যদি এরা পায়, যদি পায়, তাহলে তো এরা একে অপরের হিসু খেতেও দ্বিধাবোধ করবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ये सब क्या देखना पड़ रहा है?
বাপের জন্য এমন হাঁটা ক্যাবলা বর আমি দেখিনি।
প্রেমে পাগল, ছাগল, এমনকি ঘোড়া হতেও দেখেছি,
Naughty America.
কিন্তু নাগিনেই প্রথমবার দেখলাম। তা বলি বৌদি, নিজের বরটাকে না ওইভাবেই নিজের আঁচলের নিচে লুকিয়ে না হলে সাপুড়া এলে মালটাকে ধরে না নিয়ে চলে যায়।
কেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিক এইটাই হয় যখন কেউ পোগো থেকে ইনফ্লুয়েন্স হয়ে বিয়ে করে।
হে ভগবান, তেরি লীলা अपरंपार है।
না না বৌদিরা, ভালোবাসার দরকারই হবে না, এমনিতেই ওর সুপারি দুটা মাথায় উঠে গেছে। আর ওরকম টানা হিজড়া করছো কেন? আধা আধি ছিঁড়েই নাও না, কেউ একজন দুটো রসগোল্লা নিয়ে নাও আর কেউ একজন ল্যাংচা, তাহলেই তো হয়ে গেল। नहीं तुम काहे टूटल बा, टूटल तो टूटल हमरे टूटल बानी। বিশ্বাস করো, যদি বিশ্ব কাঁদুনি নামে প্রতিযোগিতাটা ওয়ার্ল্ড কাপে রাখা হয় তাহলে ইন্ডিয়ার নামটা এই এগিয়ে নিয়ে যাবে।
बात तो सही है।
और पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
না বৌদি, তোমার এত কষ্ট কিসের আমাকে বলতে পারবে? বর পেয়েছো চাটার মতো, শাশুড়ি মা পেয়েছো রেঁধে খাওয়ানোর মতো, দেওর পেয়েছো স্টেপ বাদার খেলার মতো, তাহলে এত কষ্ট কিসের তোমার?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আমি এত রোগা যার জন্য আমার শাশুড়ি মা দেখো আমাকে কিন্তু পঞ্চপদ রান্না করে খাওয়াচ্ছে, বলছে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিকই, কারণ তোমার শাশুড়ি মা তো জানে যে আমার বৌমা পাছা লাচানো ছাড়া আর কিছুই পারে না।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
না তোমরাই বলো, এরকম রিয়েক্ট কেন করব না? কারণ সারা জীবন যারা পাছা লাচানি, ছিচকাঁদুনি আর নিজের ন্যাকামি করে বেরিয়েছে, তারা যদি ভক্তির রাস্তায় চলে যায় তাহলে বুকে তো ব্যথা লাগবেই।
ঠিক বলেছো।
তোমাদের কতটা মনে বসাতে পেরেছে জানি না, কিন্তু দাদা নিজের ছোট ভাইকে একদমই বসিয়ে রাখতে পারেনি তোমাদের কীর্তি দেখে। আমি তো শালা এটাই বুঝতে পারছি না যে টিয়ার বর না হলে টিয়া করছে মেনেই নিলাম, কিন্তু এই দুষ্টু বৌদি এত অ্যাট্রাক্টেড কেন?
জানি না।
তা বলি বৌদি, তোমার বর কি সার্ভিসিং এ গিয়েছে নাকি?
বান্দর।
আর বাস আজকের নষ্টামি এতটাই পর্যন্ত। যদি এই নষ্টামি একটু মানে একটু যদি ভালো লেগে থাকে না তাহলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে যাবে তাহলে ভাই কি করছো, নিচে যে চৌকো লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে না, এবার দেখো তুমি দুষ্টু বৌদির ভক্ত হও বা টিয়া বৌদির, আমার যায় আসে না, শুধুমাত্র ক্লিক হয়ে গেলেই হলো। আর সাইডে যে বেল আইকনটা আছে ওটা একটু হিলিয়ে দিয়েছো, কারণ হিলিয়ে দেখো মজা হবে। আর বন্ধুদের মধ্যে যদি এখনো শেয়ার না করে থাকো না, তাদেরকে ওই ছিচকাদুনি দেখার সুযোগ করে দাও। আর নিচে কমেন্ট বক্সে বলে দিয়েছো যে এই ছোটা ভীম আর চুটকির প্রেম কাহিনী তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য টাটা।